Ration দোকানে গিয়েই মিলছে ছোট ছোট মিষ্টির প্যাকেট। এতে রয়েছে দীঘার জগন্নাথ মন্দিরের প্রসাদ। দীঘা যেতে না পারলেও বাড়ি বসে প্রসাদ পেয়ে খুশি নদিয়ার মানুষ। প্রসাদ নিতে বুধবার সকাল থেকেই দীর্ঘ লাইন চাকদহের কাঁঠালপুলি এলাকাতে।
রেশন নিতে এসেছি, রেশন নিতে এসে দেখি দীঘার পুরীর যে জগন্নাথ মন্দিরের যে প্রসাদ বিতরণ হচ্ছে, এটা পেলাম। এটা পেয়ে আমরা খুব আনন্দ।
দীঘায় যেতে পারি না, তার জন্য এখান থেকে প্রসাদ নেওয়া হচ্ছে। জগন্নাথ যাতে আমাদের দয়া করে, তাহলে একটু প্রসাদ পাবো। ঠাকুরের প্রসাদ খুব ভালো লাগছে।
স্থানীয় মিষ্টির দোকানে দীঘার প্রসাদের সঙ্গে মিষ্টি মিশিয়ে তৈরি করা হচ্ছে প্রসাদের প্যাকেট। প্যাকেটে থাকছে একটি গজা, একটি প্যারা বা খাজা আর দীঘার জগন্নাথ মন্দিরের একটি ছবি। তারপর সেই প্যাকেট রেশন ডিলারদের মাধ্যমে পৌঁছে দেওয়া হচ্ছে প্রতি পরিবারের কাছে।
দীঘার থেকে প্রসাদ আসছে, সেই প্রসাদ মিশিয়ে আমরা তৈরি করে সব রেশন দোকানে ডিস্ট্রিবিউট করছি, করে তারা সব মানে পরিচালনা করছে, তারা দিচ্ছে সবাইকে।
মন্দিরে পূজিত হয়েছে সেই প্রসাদ এখানে নিয়ে আসা হচ্ছে। নিয়ে এসে স্থানীয় রেপুটেড মিষ্টির দোকানে সেই মহাপ্রসাদের সাথে মিশিয়ে প্রসাদটা তৈরি করা হয়।
আলিপুরদুয়ারে রীতিমতো খোল করতাল বাজিয়ে পৌঁছে দেওয়া হলো দীঘার প্রসাদ। এলাকার প্রতিটি বাড়িতে গিয়ে প্রসাদ বিতরণ করলেন খোদ পুরসভার চেয়ারম্যান। প্রসাদ পেয়ে খুশি আলিপুরদুয়ারের 17 নম্বর ওয়ার্ডের বাসিন্দারাও।
আমি যাইতে না পারলেও প্রসাদটা বাড়িতেই পাচ্ছি, খুব মনে খুশি পাচ্ছি।
গরিব মানুষ, আমরা এখনও যেতে পারিনি সেখানে, তো আগামী দিনে আমরা যাওয়ার চেষ্টা করব, কিন্তু যাওয়ার আগেই আমরা সেই প্রসাদটা পেয়ে গেলাম।
বিজেপির অভিযোগ, স্থানীয় মিষ্টি দোকানের মিষ্টি বিলিয়ে দীঘার জগন্নাথ মন্দিরের প্রসাদ হিসেবে চালাচ্ছে তৃণমূল।
আলিপুরদুয়ারে মিষ্টির দোকান থেকে সেখানে মিষ্টি কিংবা আনুষঙ্গিক জিনিসপত্র কিনে সেটা প্যাকেটিং করে সেটাকে জগন্নাথ দেবের প্রসাদের নাম করে সেখানে বাড়ি বাড়ি পৌঁছে দেওয়া হচ্ছে।
জগন্নাথ দেবের প্রসাদ নিয়ে আপনারা যে কথা অপপ্রচার করেছিলেন, আজকে তাদেরকে বলবো আসুন দেখে যান কিভাবে মানুষ উৎসাহ সহকারে প্রসাদ গ্রহণ করছে।
দীঘার জগন্নাথ মন্দিরের প্রসাদ বাড়ি বাড়ি পৌঁছে দেওয়ার নির্দেশ দিয়েছিলেন মুখ্যমন্ত্রী। সেই মতো রাজ্যের প্রায় 24,000 রেশন ডিলারকে দায়িত্ব দেওয়া হয়। প্রসাদ বিতরণ নিয়ে রাজনৈতিক তরজা তুঙ্গে। তবে প্রসাদ পেয়ে আপ্লুত বিভিন্ন জেলার বাসিন্দারা। Bureau report, NKTV Bangla.